ইসরায়েলি গণহত্যার ভিন্নরকম প্রতিবাদ ঢাকার রাজপথে। সংহতি প্রকাশে প্ল্যাকার্ড হাতে লাখো জনতা, কারো হাতে প্রতীকী মরদেহ, কুশপুত্তলিকা, যেখানে সটানো বর্বর আর নৃশংস মানুষের মুখোশ মুখ।
Vision, vision, vision fridge.
প্রতিটি মানুষ যেন ঝলসে ওঠা এক একটি আগ্নেয়াস্ত্র, এক হাতে পতাকা, অন্য হাতে প্রতিবাদী ভাষা। এই শহর যেন আজ মিছিলের, স্লোগানের, ক্ষোভ আর বিক্ষোভের। উত্তর, দক্ষিণ, পূর্ব কিংবা পশ্চিম, পায়ে হাঁটা মানবিক সব গল্পে নগর আর নাগরিক যেন মিলেছে এক পথে, মার্চ ফর গাজা। সোহরাওয়ার্দী উদ্যান তখন যেন এক টুকরো ফিলিস্তিন, আর মানুষের হৃদয়ে তখন ইসরায়েলি বর্বরতার রক্তক্ষরণ, মুক্তির হুঙ্কার। সংহতি প্রকাশে বৈশাখের রুদ্র রূপ যেন আছড়ে পড়েছিল বহু দূরের এই বদ্বীপে। কেউ প্ল্যাকার্ড হাতে, যেখানে শুধুই বয়কটের আর্জি, জবাবদিহিতার প্রশ্ন। কারো হাতে কুশপুত্তলিকা, যেখানে সাটানো বর্বর আর নৃশংস মানুষের মুখোশ মুখ। কারো ক্ষোভের বহির্প্রকাশ হয়তো আরও বেশি, এমন চপেটাঘাতেও হয়তো কমেনি অগ্ন্যুৎপাতের সেই জ্বালামুখ। কেউ আবার এমন নরখাদকের মুখে এঁকে দিয়েছে বাংলা চপ্পলের সিলমোহর। ছোপ ছোপ রক্তে প্রতীকী মৃতদেহ নিয়ে মানুষের এমন সব মানবিক হুঙ্কার আঘাত করুক বিশ্ব মানচিত্রে, সৃষ্টি হোক ক্ষত, শেষ হোক শুধু ভূমি দখলের লড়াইয়ে মানুষ হত্যার নৃশংসতার। Neel Mahbub, Channel 24, Dhaka.